সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কয়েকদিন আগে আমি ঢাকা থেকে গ্রামের বাড়ি আসছিলাম। তো আজকে আমি গ্রামের বাড়ি, অর্থাৎ আমি যেখানে আমার বাড়ি বেরিয়ে ওঠা, সেখান থেকে আবার গ্রাম ঢাকা শহরে যাচ্ছি। তো Shyamganj rail station, Shyamganj rail station অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দিয়েছি। তো রেল স্টেশনের পাশে কিন্তু আমার স্কুল, প্রাইমারি স্কুল এবং হাই স্কুল। তো প্রাইমারি স্কুল এবং হাই স্কুল দেখেছেন। তো আমার সবচেয়ে বড় লাগলো যে আমরা যখন ছোটো ছিলাম কিন্তু প্রাইমারি স্কুলটা এরকম ছিল না। দেখুন এত সুন্দর একটা মাঠ, সেটা কিন্তু শহরের ছেলেরা কিন্তু দেখতে পায় না। আমার ছেলে অলরেডি বলেই ফেলছে যে এত সুন্দর মাঠ এখানে। আমরা কিন্তু এই যে একটা ফিলিংস আমরা কিন্তু অনুভব করতে পেরেছি। এবং যখন স্কুলের দুই ক্লাসের মাঝখানে অথবা বিরতি যেটাকে বলে, তিনটা ক্লাসের পর আর তিনটা ক্লাস মাঝখানে যখন সময় থাকতো তখন কিন্তু আমরা এখানেই খেলতাম। তো আজকে এই স্কুলের, আমার স্কুলের আমার যে শিকড়, যে স্কুলে পড়াশোনা করেছি সেই স্কুলের শহীদ মিনারটা অবশ্য ছিল না ওই সময়, এই সময় শহীদ মিনার ছিল না, তবে এখানেই ছিল ছোট্ট করে তিনটা এখানে পিলার ছিল, আর কিছু ছিল না। সো খুব নর্মাল একটা বিষয় ছিল। তো আমি বলতে চাচ্ছি যেটা আমাদের প্রত্যেকটা স্কুল যখন প্রশাসন তৈরি হবে তখন কিন্তু এরকম স্কুল আমার মনে হওয়া উচিত। যদিও ঢাকা শহরে করা উচিত না, হয় না, সম্ভব না, কারণ এত জায়গা অবশ্য প্লেস নেই। কিন্তু আমাদের সন্তানদের বিকশিত হওয়ার ক্ষেত্রে আনন্দ যে কত বড় একটা বিষয় প্রয়োজন, সেটা কিন্তু আমি এখন বুঝতে পেরেছি। এই যে একটা ফিলিংস, আমি এখনও কিন্তু আনন্দ উপভোগ করছি যে আমার স্কুল এত সুন্দর একটা স্কুল, সেরকম কিন্তু স্কুল আমি হয়তো অন্য কোথাও দেখিনি। ঢাকা শহরে আমার আমার বাচ্চারা শুরু করে যারা ঢাকা শহরে পড়াশোনা করে ছোট্ট শিশুরা, তারা কিন্তু দেখতে পায় না, তারা কিন্তু বুঝেই না স্কুলে যেটা মাঠ থাকে, স্কুলে যেটা খেলাধুলা করতে হয় সেটা থাকে না। আর এই ভিডিও উল্লেখ করার মেন কারণ হলো আমাদের যে আজকাল টাইপ ওয়ান ডায়াবেটিক হচ্ছে এবং ডায়াবেটিক হচ্ছে, তার মূল কারণ কিন্তু বাচ্চাদের এটাও একটা বিশাল একটা কারণ। সে একদিক দিয়ে যেমন মনের অনুভূতি দেখতে হচ্ছে না, দ্বিতীয়ত হলো সে কিন্তু অন্যান্য রোগ জীবাণু থেকে নিজেকে দূরে রাখতে পারছে না, কারণ সে স্কুলে যায় আর চলে যায়, তার মনের যে বিকশিত হওয়া সেটা কিন্তু হচ্ছে না। সম্মানিত দর্শক, ট্রেন আসার সময় হয়ে গেছে, আমার জন্য দোয়া করবেন সঠিকভাবে যেন যেতে পারি। আমার সাথে দুই ভাতিজা আছে, তারা আমাকে এগিয়ে দেওয়ার জন্য আসছে। ইনশাল্লাহ আবার ঢাকা শহরে গিয়ে আবার কার্যক্রম শুরু হবে। আর আপনাদেরকে সেই প্রত্যাশা জানাচ্ছি যে আপনারা যারা স্কুল প্রশাসনে রয়েছেন তারা কিন্তু এই জিনিসটা খেয়াল করার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই। এতক্ষণ আপনাদের সম্মুখে ছিলাম আমি সমাজকর্মী মোহাম্মদ মাজহারুল ইসলাম, এবং আমার সেই ছোট্ট সময়ে যে স্কুলে পড়াশোনা করে আজকে এই পর্যন্ত আসা সেই স্কুল থেকে সমাজকর্মী মোহাম্মদ মাজহারুল ইসলাম এবং রেলওয়ে শ্যামগঞ্জ রেলওয়ে স্টেশন এবং শ্যামগঞ্জ শ্যামগঞ্জ উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।